তৃতীয় লিঙ্গের মানুষ হয়েও যিনি সমাজের দেওয়াল ভেঙে ছিনিয়ে এনেছেন সাধারণ মানুষের ভালোবাসা, আর আজ তিনি একজন জনপ্রতিনিধি, ইউনিয়ন পরিষদের একজন নির্বাচিত সদস্য, কোনো সংরক্ষিত নয়, সাধারণ আসন থেকেই। হ্যাঁ, আপনি ভুল শোনেননি, এই বিজলি আজ শুধু তৃতীয় লিঙ্গের কণ্ঠস্বর নন, তিনি সমগ্র ইউনিয়নের আশার প্রতীক। তিনি শুধু নিজের জন্যই নন, তার মতো আর অনেক তৃতীয় লিঙ্গের মানুষদের জন্য গড়ে তুলেছেন আবাসনের ব্যবস্থা, একটি নিরাপদ আশ্রয় যেখান থেকে তারা পায় সম্মান, ভালোবাসা আর নতুন করে বাঁচার সাহস। এই ঘরগুলো শুধুমাত্র ইট, বালু আর রডের নয়, এগুলো আশার, সাহসের আর স্বপ্নের বাড়ি। এখানে থাকেন অনেক তৃতীয় লিঙ্গের মানুষ, যাদের দেখাশোনা, খাওয়া দাওয়া থেকে শুরু করে প্রতিদিনের যত্ন সবকিছুই নিজের কাঁধে তুলে নিয়েছে এই বিজলি।
আসলে সাধারণ জনগণ আমাদের খুব বাঁকা চোখে দেখে, আর চোখে দেখে। কারণ আমি নির্বাচিত একজন ইউপি সদস্য। আমাকে আমাকে নিজেকেই মানুষ অনেক সময় অনেক তুচ্ছিল্য করে, অনেক উম, খারাপভাবে দেখে, খারাপ নজরে দেখে। তো সেক্ষেত্রে সাধারণ হিজড়ারা যারা আছে তাদের তো অনেক প্রবলেম হয়। তো আমি আশা করব যে হচ্ছে গান দেশবাসীর কাছে একটাই আশা করব, যারা হিজড়া আছে, হিজড়া জনগোষ্ঠী আছে, তাদের একটু ভালোবাসবেন, ভালো চোখে দেখবেন, যাতে ওরা আমার মতো আগিয়ে এগিয়ে যাওয়ার সুযোগ পায়, ভালো কিছু করার সুযোগ পায়।
বিজলির এই কথাগুলো শুধু শব্দ নয়, এটা একটা বিপ্লবের ঘোষণা, যেখানে মানবতার পরিচয় আগে, লিঙ্গ নয়।
আমার বাসা হলো কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানা। উম, মনে করেন যে আমরা আপদে বিপদে যখনই পড়ি, আমার গুরুমা আছে, উনি যখন যখন বিপদে পড়ি তখন ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসে। যেখানে যেটা নিয়ে যাওয়ার দরকার সেখানে নিয়ে যায় বিজলি মেম্বার। যখন যেটা দরকার প্রয়োজন আমার আনে, রাখিছে, খাওয়াচ্ছে, পড়াচ্ছে, ওষুধ পানি খরচ খরচা যেগুলো লাগে সব দেয় উনি। ও, উনি আছে বলে আমরা এত ভালো আছি এখানে।
আমাদের গুরুমা আমাদেরকে ভালো রাখার জন্য এই যে আমাদের ছাগল কিনে দিয়েছে, আমাদের হাঁস কিনে দিয়েছে, আমাদের কবুতর কিনে দিয়েছে, মুরগি কিনে দিয়েছে, ঠিক আছে। উনি আমাদেরকে অনেক ভালোবাসে, কিন্তু আমরা এসবগুলা নিজের জিনিসই মনে করি, ঠিক আছে। মনে হয় আমার নিজের বাবা মার জিনিস, সে জিনিস হিসাবে আমরা লালন পালন করি। আর আমরা অনেক সুখে আছি, অনেক ভালো আছি, সে আমাদেরকে অনেক ভালো রেখেছে। আর সমাজের মানুষ যেভাবে আমাদের নিজ অন্য চোখে দেখছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। তাও সে থেকে আমরা আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে।
এই সমাজ যেখানে এখনও তৃতীয় লিঙ্গের মানুষদের অনেক সময় চোখে চোখ রেখে দেখা হয় না, সেই সমাজেই বিজলি হয়ে উঠেছেন ভরসার নাম। তিনি প্রমাণ করেছেন নেতৃত্বের জন্য লিঙ্গ নয়, দরকার সাহস আর সেবা করার মানসিকতা।
তুমি দূরে গেলে হাই বারে জ্বালা, কাছে এসে।
Tuhin Molla, news desk, Pabna Barta.